সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের ডিএমপিতে টোটাল 50টা থানা আছে। 50টা থানার ভিতরে আমাদের নিজস্ব বিল্ডিং আছে 25টা থানা, আর 25টা থানা বিভিন্ন ভাড়া বাসায় আছে। তা আপনারা যে ভাড়া বাসাগুলিতে আমাদের ট্রুপস থাকে, ওটার বাসস্থানের কন্ডিশন খুবই নিম্নমানের, তাদের থাকতে কিন্তু খুবই কষ্ট হয়। এই জন্য আমরা চেষ্টা করতেছি কত তাড়াতাড়ি আমরা নিজস্ব ভবনগুলি তৈরি করতে পারি। ওই উদ্যোগের প্রথম ই হলো এই আমরা এই যে পাঁচটা থানা আজকে যে উদ্বোধন করা হলো, এটা আমাদের এই পিডিপি বলছে যে 15 মাসের ভিতরে তারা কমপ্লিট করে দিব। তো আমি 15 মাসের সাথে আরো 3 মাস অ্যাড করে দিলাম, 18 মাসের মধ্যে যদি কমপ্লিট করে দিতে পারেন, এই জন্য আপনাকে অ্যাডভান্স ধন্যবাদ। আর 18 মাসের পরে যদি করতে না পারেন, ওই আপনার ক্ষেত্রে আপনি অন্যরকম ব্যবস্থা নেওয়া হবে। আর 3 নাম্বার হলো, আমরা খুব শীঘ্রই সাভার থানাটা আমরা হয়তো উদ্বোধন করতে পারবো, উদ্বোধন না মানে ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারবো। এছাড়া আরো দুই একটা থানা, যেটা আর দুইটা থানা আছে না?
আরো স্যার, জি স্যার, আরো দুইটা থানা আছে।
মুগদা এবং বাড্ডা, কিন্তু আমরা হয়তো খুব তাড়াতাড়ি এটা আমরা হয়তো এটা কাজ শুরু করতে পারবো। তা আপনারা দোয়া করবেন, আমরা অন্তত এই 50টা থানায় যেন আমাদের সবাই বসবাসের জন্য উপযুক্ত করে নিতে পারি। এছাড়া এই এলাকাটা মোটামুটি বেশ বড়, এখানে যেন আরো করা যায়, এই জন্য আমরা।